আজকের ব্লগটা কি নিয়ে নিশ্চয়ই তোমরা থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছো। আর আমরা বেরিয়েই পড়েছি মাসির বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর আমরা এখন রাস্তা দিয়ে যাচ্ছি মাসির বাড়ি, আজ কালী পূজা সেই জন্য। দেখতে দেখতে আমরা মাসির বাড়ির যে পাড়ায় ঢুকেও পড়েছি। দেখো চারিদিকে লাইটিং দিয়ে ঝিকিমিকি করছে, চারিদিকে আলো দিয়েছে, কি সুন্দর তাই না? কি ভালো লাগছে। এই হচ্ছে আমার মাসির বাড়ির সেই মাঠ যেখানে কালী পূজাটা হবে। দেখো কি সুন্দর সাজিয়েছে জায়গাটা, এখানে রাত্রিবেলা অনুষ্ঠান হবে। দেখতে দেখতে দেখো আমি মাসির বাড়ির সামনে পৌঁছেও গেলাম। এবার আমি নামবো মাসির বাড়ির সামনে, নেমে ভেতরে যাব। মাসি তো গেটের সামনে দাঁড়িয়ে আছে, এটা আমার ছোট মাসি। ঢুকতে না ঢুকতেই দেখি দিদিমা, বড় পিসি, দিয়া সবাই বসে আছে। যেহেতু আমি ভিডিও করছি ওরা লজ্জাতে আমার মুখ ফুক চাপা দিচ্ছে। মাসি বলছে কিরে ভিডিও করছিস? আমি বলছি হ্যাঁ। বলে এবার আমরা সবাই ঢুকে বসছি। মাসি বসতে না বসতেই সঙ্গে সঙ্গে আমাকে স্প্রাইট খেতে দিল। আমি বলি ভালোই হয়েছে। স্প্রাইটটা খাওয়া শেষ না হতে হতেই মাসি দু হাতে দু প্লেট মিষ্টি নিয়ে চলে এলো খাওয়ার জন্য। আর আমি মাসিকে বলছি তুমি একটা প্লেট নিয়ে চলে যাও, আমি এত মিষ্টি খেতে পারবো না। আবার একটা দইও দিল, সেটা আমি এখন বসে বসে খাচ্ছি। দইটা মেসো বানিয়েছিল বাড়িতে, জাস্ট ওয়াও, দোকানের থেকে অনেক ভালো ছিল। আর আমি মাসি যেহেতু দিয়েছে না খেলে নয়, সেই জন্য একটা মিষ্টি আমি ওখান থেকে কেটে নিচ্ছিলাম, একটুখানি রসগোল্লা কেটে নিয়ে খাচ্ছিলাম, ভালোই ছিল মোটামুটি। কিন্তু মেসো যে দইটা বানিয়েছিল না, ওটার কোনো কথা হবে না, পুরো লাজবাব। খেতে খেতে দেখি ছোট ভাইও চলে এসছে, ওকে বলছে কী রে কেমন আছিস? ও বলছে ভালো নেই। আমি বলি কেন রে কি হয়েছে? বলতে হাসছে। তারপরে বসতে বসতে তারপর বোন বলছে আমাকে একটু সাজিয়ে দে না দিদি। আমি আবার তাকে মেকআপ করাতে বসে পড়লাম। দেখো তোমরা তো আমার বোনকে আগেরও অনেক ব্লগে দেখেছো, নিশ্চয়ই জানো এটা আমার বোন হয়, এর নাম বৃষ্টি।
আচ্ছা,
বোনের মেকআপটা প্রায় হয়েই এসছে এবার।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এবারে এবারে
আর পুরো লুকটা কেমন লাগে দেখো, আমাকে কেমন লাগছে প্লিজ গাইস বলো। আমি ভিডিও করছি আর আমার ভাই পাশে যা কুচ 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 করছে। আমার মামার ছেলে তোমরা তো আগেই দেখেছো, এতটা বদমাশ কি বলবো। আর আমরা খেতেও বসে পড়েছি। এদিকে এদিকে চানা মাটার দিয়েছে, আর নান দিয়েছিল, আর আলুর দম দিয়েছিল, চাটনি দিয়েছিল, পাঁপড় দিয়েছিল, দইও দিয়েছিল।
আচ্ছা ঠিক আছে, অনেক ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, এবার ঠিক আছে।
তুই চুপ করবি?
গোটা ভিডিও।
আলুর দম দেখো, বাট আলুর দমটা ভালো হয়েছিল, বাট এতটা ঝাল হয়েছিল না গাইস।
আচ্ছা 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 আচ্ছা, আলু দমটা
আমি খাচ্ছি, বোন বলছে একটা তোকে ভিডিও করে দেবো, আমি বলছি কি হ্যাঁ করে দে। বলতে আমি খাচ্ছি, ও একটা ভিডিও করে দিচ্ছে। বোন বলছে আমি তোর সাথে একটু খাবো দিদি, আমি বলছি খা। আবার দেখি খেতে খেতে ফাঁপা ভাজা দিয়ে দিচ্ছে।
উফ, কত দিয়েছে, বলছে এত খাবো না, তাও দিচ্ছে। দেখো চাটনি, ফাঁপা, কত কিছু দিচ্ছে। আবার লাস্টে আবার একটা দই দিয়েছে। বাট কাল একটু ঠান্ডা ছিল, বাট দইটা এত ভালো ছিল যে আমি খুব প্রায় মানে যে কটা দই দিয়েছে আমি বসে বসে খেয়েছি আইসক্রিমের মতো বসে বসে জাস্ট। আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও, প্লিজ কমেন্টে অবশ্যই জানিও। দেখতে দেখতে আমি মাসির সাথে দেখো ডালাও দিতে চলে এসেছি। মাসির সাথে আমি যাচ্ছি, সবাই আমার দিকে হাঁ করে তাকিয়েছে, কেন দেখছে সেটা তো আমি জানি না, বাট দেখছে। আমি মাসির সাথে যাচ্ছি, গিয়ে এবার ডালাটা দেবো। তাই ঠাকুরের সামনে দেখো চলে এসেছি, মন্দিরের সামনে। এই হচ্ছে আমাদের মা, কি সুন্দর তাই না? আর চারিদিকটা কি সুন্দর সাজিয়েছে দেখো গাইস। আর এই জায়গায় অনুষ্ঠান হবে, তাই আমরা দেখতে চলে এসেছি। আর এদিকে নাচ গান হচ্ছে, এদিকে অনুষ্ঠান হচ্ছে, তা তোমরা দেখতে থাকো।
दुनिया मेरा घर है, बस स्टैंड मेरा अड्डा है, जब मन करे आ जाना, राजू मेरा नाम है और प्यार से लोग मुझे बुलाते हैं नंबर 1।
चुराना मेरा जिया, गोरिया चुराना मेरा जिया।
हुस्न है सुहाना, इश्क है दीवाना, रूप का खजाना आज है लुटाना, आके दीवाने मुझे सीने से लगा।
ভৈরবী বা পূরবী, ইমন বলো, বসন্ত বলো, তোমার জন্য।
ফাংশন দেখা আমাদের হয়ে গিয়েছে, এবার আমরা বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসে আবার সবার খিদে পেয়ে গিয়েছে, তো সবাই খেতে বসে পড়েছে। দেখো আমি ভিডিও করছি তাই অনেকে আবার মুখ লুকোচ্ছে, আবার যে যার খেতে ব্যস্ত। এদিকে মাছ দেখার আঙুল চেটে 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 একা দাঁত বের করে খাচ্ছে ওর। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অত্যন্ত ধন্যবাদ। আর এখন বাজে দেখো ঘড়িতে 2টো ওই 20-র মতো বাজে। তো আমি আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।